কি করছো তুমি কাদার মধ্যে? কি বানিয়েছো কই দেখি? গোল্লা গোল্লা কি বানিয়েছো? কি বানিয়েছো গোল্লা গোল্লা কি একটা বানালে না, আমাকে দেখাও। দেখ তুই এই জায়গাটা বসেছিস, দেখ কি হয়ে গেছে, দেখ দেখ কি হয়ে গেছে। ওই দিকটা বাড়িয়ে আসো, ওই দিকটা বাড়িয়ে চলে আসো। কি করছো তুমি কাদার মধ্যে? কি বানিয়েছো কই দেখি? গোল্লা গোল্লা কি বানিয়েছো? কি বানিয়েছো গোল্লা গোল্লা কি একটা বানালে না, আমাকে দেখাও। দেখ তুই এই জায়গাটা বসেছিস, দেখ কি হয়ে গেছে, দেখ দেখ কি হয়ে গেছে। ওই দিকটা বাড়িয়ে আসো, ওই দিকটা বাড়িয়ে চলে আসো। কি করছো এগুলো তুমি? কিসের জুস? ম্যাঙ্গো জুস, বলো ম্যাঙ্গো জুস। হুম,
সাবান দেবে, সাবান চকলেট।
ও তুমি ওই দিদি ভাইটার মতন সাবান চকলেট বানাচ্ছ? আচ্ছা, কি দিয়ে বানাচ্ছ এটা?
খাবো চেলি দিয়ে, চেলি খাবো তো।
হুম, ও তাই।
উঠি তো
আর তোমার মাথা নেড়ু কে করে দিয়েছে?
তুমি
আর কে চুল লাগিয়ে দিয়ে যাবে? কে লাগিয়ে দিয়ে যাবে? ওর মাথার চুলগুলো নাকি স্যান্টা লাগিয়ে দিয়ে যাবে। এই যে নেড়ু মাথা, অনেক কষ্ট করে এই নেড়ু মাথা করা হয়েছে।
এটা তো মাথা
ওর একটুও পছন্দ না নেড়ু মাথা। ঠিক আছে, তুমি তাহলে জুস করো, ঠিক আছে?
আমি একটু তাড়া এত করিনি,
কি করছো এগুলো?
পাগল
হ্যাঁ,
দেখছি
জুস করছো?
দেখছি তো আমাকে কি করতো কাটা করে
তুমি গাছের থেকে কটা আম পড়তে দেখেছো?
তো
দুটো। আর সেই দুটো আমের এরকম জুস হচ্ছে? কি কাণ্ড হচ্ছে এগুলো!
পোটা।
আর এই যে প্যান্টের মধ্যে কি হচ্ছে, যে প্যান্টের মধ্যে কি হচ্ছে, গায়ের মধ্যে এই যে আম কোথায়,
আমি কোথায়?
দেখো কোথায় লেগে আছে।
দেখেছি।
ঠিক আছে করো জুস, ভালো করে করবা।